হরে কৃষ্ণ, রাধে রাধে। Moumita paribar-এ তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সতীপীঠ তারাপীঠ, এই অলৌকিক রহস্য নিয়ে আজকের ভিডিও এবং আলোচ্য বিষয়। পৌরাণিক কাহিনী অনুসারে মাতা সতী নিজের বাপের বাড়িতে বাবার কাছে স্বামীর অপমান সহ্য করতে না পেরে সেইখানেই দেহত্যাগ করেছিলেন। মাতা সতীর দেহত্যাগের খবর মহাদেবের কাছে পৌঁছাতেই মহাদেব সেখানেই উপস্থিত হন। সতীর মৃতদেহ দেখে ক্রোধে উন্মত্ত মহাদেব সেই দেহ কাঁধে নিয়ে তাণ্ডব নৃত্য চালু করে। মহাদেবের তাণ্ডব নৃত্য পৃথিবী ধ্বংসের আশঙ্কায় শ্রীবিষ্ণু এবং সুদর্শন চক্র দ্বারা মাতা সতীর দেহ 51টি খণ্ডে খণ্ডিত করেন। সেই দেহখণ্ডগুলোই যেই যেই স্থানে পড়েছিল সেখানে একটি করে সতীপীঠ প্রতিষ্ঠা হয়। পৌরাণিক কাহিনী অনুসারে ব্রহ্মার ছেলে বশিষ্ঠ মহাবিদ্যার দর্শন লাভের জন্য বাবার থেকে মন্ত্র শিখে হাজার বছর ধরে কঠিন তপস্যা শুরু করেন। তা সত্ত্বেও তিনি দেবী শক্তির দেখা পাননি। এরপর ক্ষিপ্ত বশিষ্ঠ মহাবিদ্যাকে অভিশাপ দিতে উদ্যত হলে দেবী তাকে দর্শন দিয়ে বলেন, বশিষ্ঠ, তুমি অকারণেই আমাকে অভিশাপ দিয়ে যাচ্ছ। আমার ভাবনার সাথে তোমার পরিচয় নেই। আমাকে পূজা করার পদ্ধতি তোমার জানা নেই। তুমি কি করে আমার পাদপদ্মের দেখা পাবে? এরপর দেবী বশিষ্ঠকে নির্দেশ দেন, তুমি মহাচীনে যাও, সেখানে গেলে আমার মহাভাব প্রত্যক্ষ করতে পারবে। এরপরই তোমার সিদ্ধিলাভ হবে। দেবীর আদেশ মতো তিনি তিব্বতে গিয়ে উপস্থিত হন এবং বিষ্ণুর অবতার বুদ্ধের সাথে দেখা করেন। বৌদ্ধদের পূজার নিয়মকানুন দেখে বশিষ্ঠ ভয় পেয়ে যায়, কিন্তু দৈববাণীর কথা স্মরণ করে সেখানে থেকে দেবী শক্তির আরাধনার নিয়ম জানেন।
বুদ্ধ বশিষ্ঠকে মদ, মাংস ইত্যাদি পঞ্চমকার সহ তারা পুজোর পদ্ধতি শেখান। শিক্ষা শেষে বুদ্ধ ধ্যানযোগে জানতে পারেন, তারাপীঠে গিয়ে সাধনা করলেই তবেই দেবীর দর্শন পাওয়া যাবে এবং সেখানেই দেবীর মন্দির স্থাপিত হবে। এরপর বুদ্ধের পরামর্শ মতো বশিষ্ঠ তারাপীঠে ফিরে আসেন। তারাপীঠে ফিরে দ্বারকা নদীর পূর্ব দিকে শ্বেত শিমুল গাছের নিচে আবারও সাধনা শুরু করেন। তার সাধনায় সন্তুষ্ট হয়ে মা তাকে দেখা দিলেন। বশিষ্ঠ বলেন, মা, আমি ধ্যানযোগে শিশু শিবকে স্তন্যপান করাতে যে তারা দেবীর রূপ দেখেছিলাম, সেই রূপ দেখতে চাই। দেবী বশিষ্ঠের ইচ্ছা পূরণ করেন। বিশ্বাস করা হয়, এই শ্বেত শিমুল গাছের গোড়া থেকেই বশিষ্ঠ মা তারার প্রস্তর রূপটি খুঁজে পান। বলা হয়, এখানে সাধনা করলে সর্বসিদ্ধি লাভ হয়ে থাকে। এখানে অনেক সাধক সাধনা করে সিদ্ধিলাভ করেছে। বলা হয়, এখানে পুজো দিলে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। লোকশ্রুতি অনুসারে 500 থেকে 700 বছর আগে দ্বারকা নগরী পার হয়ে জয়দত্ত নামে এক বণিক বাণিজ্য করতে যাচ্ছিলেন। সন্ধ্যা হলে মাঝিরা একটি ঘাটে নৌকা ভিড়িয়ে দেয়। সেটি ছিল তারাপীঠ শ্মশানের সংলগ্ন একটি ঘাট। রাত্রে বৃদ্ধার বেশ ধরে বণিক জয়দত্তর কাছে স্বয়ং মা তারা ভিক্ষা চাইতে আসেন। কিন্তু জয়দত্ত বৃদ্ধাকে ভিক্ষা না দিয়েই তাড়িয়ে দেন। এরপর ওই রাতে জয়দত্তর একমাত্র ছেলেকে সাপে কাটে। মৃত ছেলেকে ভেলায় ভাসিয়ে দুঃখী বণিক প্রাণ ত্যাগ করে পৃথিবীর মায়া কাটিয়ে যাবার কথা ভাবছিলেন।
পরদিন মাঝিরা যাত্রার আগে রান্না করবার জন্য মাছ কিনেছিলেন। সেটি কেটে ধোয়ার জন্য সামনের অমৃতাকুণ্ডের জলাধারে নিয়ে গেলে কাটা মাছটি জ্যান্ত হয়ে যায়। এই দৃশ্য দেখে হতবাক বণিকরা বণিক জয়দত্তকে খবর দেন। তিনি ভাবেন, কাটা মাছ জ্যান্ত হয়ে গেলে তার মরা ছেলেও বেঁচে উঠতে পারে। এই ভেবে সেই অমৃত কুণ্ডের জল মরা ছেলেকে খাওয়ালে বেঁচে ওঠে। এই ঘটনায় হতবাক সবাই তাদের যাত্রা বন্ধ রাখে। ওই রাতে মা তারা জয়দত্তকে স্বপ্নে দিয়ে বলেন, তুই যেখানে অবস্থান করেছিস সেটি হল মোক্ষতীর্থ তারাপীঠ। এখানে শ্বেত শিমুল গাছের গোড়ায় আমি শিলামূর্তি রূপে রয়েছি। তুই আমাকে প্রতিষ্ঠা কর। আর আমার সাথে চন্দ্রচূড় মহাদেবেরও পুজোর ব্যবস্থা করবি। স্বপ্নে মায়ের আদেশ মতো শিমুল গাছের পাশে শ্মশানের মধ্যেই বণিক জয়দেব একটি ছোট মন্দির প্রতিষ্ঠা করেন ও তারা মা এবং চন্দ্রচূড় মহাদেবেরও পুজোর ব্যবস্থা করেন। তবে বন্যায় নাকি এই মন্দিরটি ধ্বংস হয়ে যায়। বর্তমান মন্দিরটি তৈরি হয়েছে 1225 বঙ্গাব্দে। এই তারাপীঠকে কেন্দ্র করে রয়েছে অসংখ্য কাহিনী। এরপর 1244 সনের 12ই ফাল্গুন তারাপীঠে জন্মালেন সেই কিংবদন্তি বামাখ্যাপা। তিনি তারাপীঠে নানা ঘটনার সৃষ্টি করেছিলেন। মায়ের মন্দির আর তারাপীঠ শ্মশান এর মধ্যেই সময় কেটে গেছে বামার। 1318 সনের 2রা শ্রাবণ তারা মায়ের নাম জপ করতে করতে বামাখ্যাপা দেহত্যাগ করেন।
আর তারাপীঠের মহাশ্মশানেই তার দেহ সৎকার হয়। মন্দির চত্বরের ধারে খরস্রোতা দ্বারকা নদীর পাড়ে তারাপীঠের মহাশ্মশান অবস্থিত। লোকবিশ্বাস, এই শ্মশানে দেহ পোড়ালে সেই দেহ চিতার আগুনে পঞ্চভূতে বিলীন হয়ে যায়। কৌশিকী অমাবস্যায় দশমহাবিদ্যার দ্বিতীয় মহাবিদ্যার তারা দেবীকে মহাকালী রূপে পূজিত করা হয়। বলা হয়, এই দিন সাধক বামাখ্যাপা তারা মায়ের দর্শন পেয়ে সিদ্ধিলাভ করেছিলেন। তাই ভক্তরা মনে করেন, এই দিন পুজো দিলে তাদের সব মনস্কামনা পূর্ণ হবে। এই দিন তারাপীঠ শ্মশানে তান্ত্রিকদের ভিড় ভরে যায়। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাকলো। সকলেই ভালো থেকো এবং সুস্থ থেকো। আর প্রেম সে বলো, জয় জয় মা তারা।